হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে ফোনের এভলিউশন সম্পর্কে ছোট্ট একটা ভিডিও বানাতে যাচ্ছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। একটা সময় ছিল যখন phone মানে ছিল শুধু কথা বলার যন্ত্র। 1973 সালে তৈরি হয় প্রথম মোবাইল phone, যে মোবাইল ফোনটা তৈরি করে মটোরোলা কোম্পানি, আর এই ফোনের নাম মটোরোলা ডায়না টিএসি। বিশাল ভারী, 1 কেজির বেশি ওজন, আর চার্জ থাকতো মাত্র আধা ঘন্টা। তারপর 90-এর দশকে আসে নোকিয়া, এরিকসনের মতো phone, ছোট, টেকসই আর স্নেক গেমের মজা। 2000 সালের দিকে ফোনে যোগ হয় ক্যামেরা, আর 2007 সালে অ্যাপল নিয়ে আসে আইফোন। শুরু হয় স্মার্টফোনের স্বর্ণযুগ। টাচ স্ক্রিন, ইন্টারনেট, অ্যাপস সব একসাথে একটা মাত্র ডিভাইস। আজকের phone আরও smart, foldable screen, AI camera, face ID. এটা শুধু phone নয়, এটা আপনার পকেট কম্পিউটার। টেলিফোন থেকে স্মার্টফোন, এটা এক চলমান প্রযুক্তির যাত্রা, যার গন্তব্য এখনও বাকি। ইতিহাস সম্পর্কে জানতে আমার সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।